এই রায়ের ফলে যারা এই দেশে কয়টা লোক আর বাইরে গেছে, সবই এই দেশের ভিতরে, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি তার সমস্ত কর্মীরা এখন ডিমোরালাইজড হয়ে গেছে। টুক করে এসে পড়বে, 3 মাসের মধ্যে এসে পড়বে, এই সমস্ত বুলি এখন চলে গেছে। এটা হলো ওই রায়ের পরিপ্রেক্ষিতে তার দলের ভিতরের প্রভাব। তারা কিন্তু শুধুমাত্র ভোট দিতে পারে নাই তা নয়, বিগত 15 বছর একটা স্বৈরাচার সরকারই দেখেছে। সুতরাং সেখান থেকে তারা বিমুখ যে এই দল যেখান থেকে যেভাবেই দাঁড়াক আর ভোট পাবে না এই 4 কোটি লোকের। আর অন্যদিকে বাকি দুটো দল ওই 16 বছর তার ক্ষমতায় ছিল না, বিরোধী দলও ছিল না, তাদের অ্যাক্টিভিটি দেখেছে এই 17 বছর। এই 17 বছর যে তাদের অ্যাক্টিভিটি দেখেছে, সেখান থেকে বিবেচনায় নিবে যে ওই স্বৈরাচারের পতিত সরকারের পক্ষে আকারে ইঙ্গিতে কে বা কাহারা কিছু কথা বলে কিনা, এরকম কথা বললেও তারা তাদেরকে ভোট দিবে না। সর্বোপরি এই মৃত্যুদণ্ড হওয়ার পর এখন তার পক্ষে, এই আওয়ামী লীগের পক্ষে যে কোনো বক্তব্য রাখবে, ডাইরেক্ট ইনডাইরেক্ট যেভাবেই রাখুক না কেন, ওই তরুণ ভোটারগুলো তারা হারাবে। 17ই নভেম্বর 2025 আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা করা হলো পতিত সরকারের সরকার প্রধান শেখ হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং তৎকালীন আইজিপি আব্দুল্লাহ মামুন এদের বিরুদ্ধে। রায়ে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল সাহেবের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয় এবং যেহেতু এই মামলায় আবদুল্লাহ আল মামুন সাহেব আইজিপি রাজসাক্ষী হিসাবে তালিকাভুক্ত হয়েছেন, সে কারণে তার শাস্তিটাকে একটু লঘু করা হয় এবং তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এখানে এই রায়ের কার কি দণ্ড হলো সে বিষয়ে আমরা বিস্তারিত আলাপ করব না, যে কতটুকু সঠিক হইল না ব্যাঠিক হইল কিংবা কতটুকু দেওয়া উচিত ছিল, রাজসাক্ষীর এত কম হলো কেন, এই আলাপটা করছি না, এটা হয়তো আরেকটা পর্বে করব। কিন্তু এখানে যেটা আমি আলাপ করব সেটা হলো এই যে অনেকেই জানতে চেয়েছেন যে এই রায়ের ফলে রাজনীতিতে প্রভাব কি পড়ল কিংবা এই আওয়ামী লীগ এর ভিতরে কি প্রভাব পড়ল। এই দুটো বিষয় খুব আলোচনার এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। তো সেই আলোকে যদিও বিভিন্ন চ্যানেলে, টিভি চ্যানেলে আমি বলেছি এই বিষয়ে, তথাপি আমার নিজের চ্যানেলে এই বিষয়ে কিছু কথা বলছি। প্রথম কথা হলো আপনাদের সবাইকে চিন্তা করতে হবে এই যে মনে হয় না বাংলাদেশের 18 কোটি লোকের কেউ কল্পনা করেছিল যে এই সরকার, অন্তর্বর্তীকালীন একটা সরকার, যিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে চলে যাবেন বলে কথা চলছে এখনো, তিনি এরকম একটা প্রভাবশালী এবং একজন দাম্ভিক নেতা বা নেত্রী, যিনি টানা 15 বছর ক্ষমতায় ছিলেন। তার আগে তিনি আরও এক দফা ক্ষমতায় ছিলেন, তাতে মোটামুটি 20 বছর টানা ক্ষমতায় থাকার পর উনি যে কায়দায় দেশ চালিয়েছেন সেগুলো নিয়ে আলাপ করার কিছু নাই, তার সামনে কিছুই ছিল না, শুধুই তিনি ছিলেন। তিনি ছিলেন একেবারে কঠিন একটা অবস্থায় যে বাংলাদেশের একমাত্র ব্যক্তি যার হুকুম ছাড়া কিছুই হতে পারে না এবং হয়ও নাই যতক্ষণ উনি ছিলেন। হয় নাই শুধু 5ই আগস্ট, যে কারণে তাকে চলে যেতে হয়েছে। তাহলে একে মৃত্যুদণ্ড দিবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের কালীন আন্তর্জাতিক আদালত অপরাধ ট্রাইব্যুনাল, এটা কেউ কল্পনাও করতে পারে নাই। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মাত্র 15 দিন এক মাস পার হওয়ার পরে এই যে কোনো সময় টুপ করে ঢুকে পড়বে, 3 মাসের মধ্যে চলে আসবে, আগরুম বাগরুম বহু কথা আমরা শুনেছি। ব্যক্তিগতভাবে আমি এক চুলও বিশ্বাস করিনি, কারণ সেটা আমার হিসাব, কে কি বিশ্বাস করেছে না করেছে আমি জানি, আমি এক চুল বিশ্বাস করিনি, মানে আমার কাছে যথেষ্ট কোনো কারণ নাই বিশ্বাস করার, সোজা হিসাব। কারণ শতভাগ ক্ষমতা যে পায়ের তলায় রাইখে দাঁড়ায় ছিল, তা সত্ত্বে যখন চলে যেতে হয়েছে সে আবার টুপ করে ঢুকে পড়বে, তাহলে বা যাবে কেন? সে কারণে আমি এটা বিশ্বাস করিনি। যাই হোক, রায়ের পরে যেটা হলো কল্পনাও করতে পারিনি, আমার মনে হয় স্বপ্নেও কেউ দেখেনি। এখন বাংলাদেশে যত লোকই কথা বলুক তারা স্বপ্নেও দেখেনি বোধহয় যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিতে পারে এ সরকারের সময়কালে আদালত। তো সেটা হওয়ার সাথে সাথে আমি নিশ্চিত করে বলে দিতে পারি 100 ভাগ ডিমোরালাইজড হয়ে গেছেন শেখ হাসিনা স্বয়ং। উনি ওনার নৈতিক সাহস অ্যাবসলুটলি হারিয়ে ফেলেছেন, কারণ উনি চলে যাওয়ার পরেও রায়ের হওয়ার 5 দিন আগে, 7 দিন আগে, 10 দিন আগেও ওনার দাম্ভিকতা ছিল একই লেভেলের। সুতরাং এই রায়ের ফলে উনি ডিমোরালাইজড হয়ে গেছেন, কোনো সন্দেহ নাই, নাম্বার 1। নাম্বার 2, উনি যেখানে এখন আছেন সেখানে আরও অনেক সাথী ওনার সাথে আছে, অনেক অ্যাসোসিয়েট। আমি নিশ্চিত করে বলতে পারি তারাও ডিমোরালাইজড হয়ে গেছেন, মুখে তারা যাই বলেন না কেন। এবং তার পুত্রধন বলেছিলেন, এখনো বলছেন, সশস্ত্র লড়াই হবে, প্লাস 13 তারিখ আমাদের রায় মানে একটা দিন ধার্য করেছিল এই সরকার, মানে এই আদালত, যে 13 তারিখে তারা ঘোষণা করবে রায় কবে দিবে। ওটা ছিল শুধু টেস্ট কেস, যে প্রতিক্রিয়া কি হয়, জাস্ট জিরো টেস্ট কেস হয়েছে, জিরো প্রতিক্রিয়া হয়েছে। কোথায় একটা টায়ার পুড়েছে, কোথায় কি হয়েছে, ইম্যাটেরিয়াল। তাদের যে যোগ্যতা, তাদের যে বৈশিষ্ট্য, ততটা কিছুই না, কোটি ভাগের এক ভাগও না। তার মানে কি, ডিমোরালাইজড হয়ে গেছে তারা নৈতিকভাবে। এক, যে অপকর্ম তারা করেছে, তারা যেখানে যারা আটকা পড়েছে তাদের অনেকের ভিতরেই হয়তো বিবেক দংশন করে, কিন্তু বলতে পারে না প্রকাশ্যে।
সুতরাং এই রায়ের ফলে যারা এই দেশে কয়টা লোক আর বাইরে গেছে, সবই এই দেশের ভিতরে, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি তার সমস্ত কর্মীরা এখন ডিমোরালাইজড হয়ে গেছে, টুপ করে এসে পড়বে, 3 মাসের মধ্যে এসে পড়বে, এই সমস্ত বুলি এখন চলে গেছে। এটা হলো ওই রায়ের পরিপ্রেক্ষিতে তার দলের ভিতরের প্রভাব। এখন আসি রাজনীতিতে প্রভাব কি। আমরা দেখেছি সরকার চলে যাওয়ার পর নানান হইতে this way that way, তার একটা অংশ এখনো রয়ে গেছে বাংলাদেশে রাষ্ট্রপতি হিসাবে, যে তার দোসর। তা আরেকটা অংশ জাতীয় পার্টি, যাকে বলা হয় যে আওয়ামী লীগের বৈধতা দিয়েছে গত 3টা নির্বাচনে, আলোচিত 3টা নির্বাচনে, 14, 18 এবং 24-এর নির্বাচনে সকল বিরোধী দল হিসেবে সে থেকে শুধু বৈধতা দিয়েছে, এবং এই বৈধতা দেওয়ার ফলে তিনি একটা সকল বিরোধী দল নামে 15 বছর ছিল এবং আয়নাঘর, বিডিআর হত্যা, সব কিছু, যত রকমের অপরাধ আছে, বিনা বিচারে হত্যা, ক্রস ফায়ার, সব কিছু সে করেছে এবং বৈধতা নিয়েছে। আমি নিশ্চিত করে বলতে পারি সেই দলটাও ডিমোরালাইজড হয়ে গেছে। প্লাস এই সরকার, পতিত সরকার যখন চলে গেল, তারপরে এখন যারা খুব সক্রিয় রাজনৈতিক দল হিসেবে আছেন তাদের অনেকেরও বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অনেক বক্তব্য তাকে ফেভার করতে দেখা গেছে। তার মুখে যাই বলুক না কেন, ইন অ্যাকশন আমরা যেটা দেখেছি, যেমন বলা হয়েছে দল নিষিদ্ধ হবে কিনা সেটা জনগণ চিন্তা করবে, কিংবা রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, শেখ হাসিনা গেলে সংকট হয় না, বিষয়টা এরকম। কিংবা ইউনূস সাহেব একবার পদত্যাগ করার কথা বলেছিলেন, তখন বলা হয়েছিল পদত্যাগ করে চলে যেতে পারেন, আমরা অন্য বিকল্প খুঁজে নেব, কিন্তু শেখ হাসিনার দোসর যে রাষ্ট্রপতি তার কোনো বিকল্প পাওয়া যায় নাই বা যাচ্ছে না। এগুলা আমি দোষ গুণ আমি বিবেচনায় নিচ্ছি না, আমি জাস্ট আমার সমালোচনাটা করছি। তার মানে হচ্ছে টু সাম এক্সটেন্ট এটা ওই পতিত সরকারের পক্ষে ছিল এই সমস্ত বক্তব্যগুলো। আমি নিশ্চিত করে বলতে পারি তারাও এখন ডিমোরালাইজড হয়ে গেছে যে কিসের ভিত্তিতে আমরা সেদিকে খেয়াল করেছিলাম। ডিমোরালাইজ হয়েছে, খুব স্বাভাবিক, এটা চিন্তা করে নাই কেউ। এরপরে আসি ভোটে কি হবে। 20 থেকে 35 বছর যাদের বয়স এখন এই তরুণ ভোটার, তাদের সংখ্যা রাফলি 4 কোটি, যেটা আমরা জানি বা একটা জরিপ আছে। তারা কিন্তু শুধুমাত্র ভোট দিতে পারে নাই তা নয়, বিগত 15 বছর একটা স্বৈরাচার সরকারই দেখেছে। সুতরাং সেখান থেকে তারা বিমুখ যে এই দল যেখান থেকে যেভাবেই দাঁড়াক আর ভোট পাবে না এই 4 কোটি লোকের। আর অন্যদিকে বাকি দুটো দল ওই 16 বছর তার ক্ষমতায় ছিল না, বিরোধী দলও ছিল না, তাদের অ্যাক্টিভিটি দেখেছে এই 17 বছর। এই 17 বছর যে তাদের অ্যাক্টিভিটি দেখেছে, সেখান থেকে বিবেচনায় নিবে যে ওই স্বৈরাচারের পতিত সরকারের পক্ষে আকারে ইঙ্গিতে কে বা কারা কিছু কথা বলে কিনা, এরকম কথা বললেও তারা তাদেরকে ভোট দিবে না। সর্বোপরি এই মৃত্যুদণ্ড হওয়ার পর এখন তার পক্ষে, এই আওয়ামী লীগের পক্ষে যে কোনো বক্তব্য রাখবে, ডাইরেক্ট ইনডাইরেক্ট যেভাবেই রাখুক না কেন, ওই তরুণ ভোটারগুলো তারা হারাবে।
ওই ভোটারগুলো তারা হারাবে, ওদের ভোটটা তারা হারাবে। তৃতীয় কথা হলো, এর ফলে এই যে সিনিয়র ভোটার যারা অতীতে ভোট দিয়েছেন তো সিনিয়র, এই যে 1400 লোক মারা গেল এবং 20,000 লোক আহত হইল, তারা কারা? তারা কিন্তু ওই সিনিয়র ভোটার যাদের বয়স 55 থেকে 65 70-এর কোঠায়, এই যারা আহত বা নিহত হয়েছে এই আন্দোলনে, তারা তাদের সন্তান কিংবা নাতি। সুতরাং তারা যে দলেই বিলং করুক না কেন, এবারের নির্বাচনে যদি পতিত সরকারের পক্ষে বিন্দুমাত্র পক্ষপাতিত্ব তারা দেখে, তারা যদি সেই দলের লোক হয়ে থাকে যারা বিজয় লাভ করবে কিংবা বিরোধী দল হবে, যারাই হোক না কেন, তাদেরকেও তারা ভোট দেবে বলে আমি অন্তত মনে করি না। এবং এটাই হইল এই শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় কার্যকর হলো, সেই কার্যকর হওয়ার পর তার রাজনৈতিক প্রভাব তার নিজের দলের মধ্যে এবং অন্য রাজনৈতিক দলের মধ্যে এবং ভোটের রাজনীতিতে। সুতরাং খুবই চিন্তা করতে হবে যে কি হতে যাচ্ছে সামনের নির্বাচন, খুব সাবধানে পা ফেলতে হবে। এবং এই তরুণ ভোটার 4 কোটি এবং যারা নিহত বা আহত হয়েছে তাদের যারা গার্জিয়ান, তারা যত বড় বয়সেরই হন না কেন এবং তারা যত বয়সের হন, প্লাস তারা যদি কোনো রাজনৈতিক দলের সাথে বিলং করে থাকেন, সেই দলও যদি পতিত সরকারের বিন্দুমাত্র ফেভার করে, আমার কাছে মনে হয় সেখানে তারা ভোট দেবে না বলে আমার ধারণা। সুতরাং সামনে নির্বাচনী সমীকরণ, ভোটের সমীকরণ, ভোটের রাজনীতি।
এই বছর প্রায় 4 মাসের মতো লন্ডনে চিকিৎসা করে এসেছেন, কিন্তু এখন সবাই তার ব্যাপারে উদ্বিগ্ন এবং সবাই তার জন্য দোয়া করছেন দলের পক্ষ থেকে এবং জাতীয়ভাবে সবাই বেগম জিয়ার এই অসুস্থ মুহূর্ততে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করছেন যেন তিনি তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আমরাও সেই একই দোয়া করছি। তো এই সময়টাতে আসলে বেগম খালেদা জিয়ার বিএনপিকে এই পর্যায়ে দল আকারে নিয়ে আসার যে জায়গাটা, সেটা স্মরণ করাটা, রাখাটা জরুরি আর কি। এবং বিএনপিকে শুধুমাত্র আমি দল আকারে দেখছি না, শহীদ প্রেসিডেন্টের তৈরি করা যে রাজনৈতিক দল, যেটা একটা বাংলাদেশপন্থী, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশি জাতীয়তাবাদকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে দাঁড়িয়েছে, তার যে একটা লম্বা লড়াই ছিল, এই লড়াইটা শুধুমাত্র যে কোনো মূল্যে ক্ষমতায় যাবার যে জায়গাটা এরশাদ যেটা করেছে সেটা করে নাই, অথবা দিল্লির সাহায্য নিয়ে ক্ষমতায় আসা চেষ্টা যেটা আওয়ামী লীগ বারবার করেছে, তেমন কোনো চেষ্টার লড়াই না। এটা ছিল সত্যিকার অর্থে বাংলাদেশকে একটা জাতীয়তাবাদী প্ল্যাটফর্মে দেশপ্রেমের জায়গা থেকে এটাকে তুলে ধরা এবং এটাকে টিকিয়ে রাখা। যদিও বিএনপি তৈরি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কিন্তু উনি তো আসলে দল আকারের খুব লম্বা সময় এটাকে নেতৃত্ব দিতে পারেন নাই। ৮১ সালে ওনার শাহাদাতের পরে যে লম্বা গণতান্ত্রিক লড়াই, বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফিরায় নিয়ে আসা এবং বিএনপিকে দল আকারে বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখা এবং এটাকে শক্তিশালী করা, এর যে একটা বিশাল লড়াই, এই লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে বেগম খালেদা জিয়া।
অতএব আজকে যেই বিএনপিকে আমরা দেখতে পাচ্ছি, একটা বড় রাজনৈতিক দল, একটা বড় প্ল্যাটফর্ম, সারা দেশের গ্রামে গঞ্জে তৃণমূলে ওয়ার্ড পর্যন্ত যেই দলটার শাখা ছড়িয়ে আছে, তো সেখানে সেই জায়গা থেকে আজকে বেগম জিয়াকে স্মরণ করতে হবে যে ওনার আসলে অবদানের জায়গাটা কত মারাত্মক ছিল। এবং একজন গৃহিণী অলি আহমদের লেখা বক্তব্য অথবা যদি আমরা ব্যারিস্টার মওদুদের লেখা পড়ি, একইভাবে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে রাজনীতিতে নিয়ে আসার জন্য যে তাকে কনভিন্স করতে হয়েছে যে দলটাকে বাঁচিয়ে রাখার জন্য এর আসলে কোনো বিকল্প তখন ছিল না। এবং যেই ব্যাকগ্রাউন্ড থেকে উনি এসে কখন রাজনীতি করেন নাই অথবা রাজনৈতিক পরিবারের মেয়ে না, সেখান থেকে এসে এইরকম একটা রাজনৈতিক লড়াইতে এরশাদ বিরোধী আন্দোলনে সংগঠনকে প্রতিষ্ঠিত করা, সংগঠনের বৈধতা সম্মতি তৈরি করা সারা বাংলাদেশে, সেটার জন্য তার ত্যাগ, তার স্যাক্রিফাইস অসাধারণ আর কি। এবং দেখেন ৮৬ এবং ৮৮-তে যে নির্বাচন হয়েছে এরশাদের আমলে, সে নির্বাচনে কিন্তু কোনোটাতেই বিএনপি যায় নাই। ৮৬-র নির্বাচনে তো সেই এরশাদের বিখ্যাত লং ড্রাইভে নিয়ে যাওয়া, শেখ হাসিনাকে বস্তা বস্তা টাকা দেওয়া, সেখান থেকে যেভাবে এই মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে সংসদে, প্রধান বিরোধী দল বানিয়েছে এরশাদ, এবং সেই সংসদে জামাতও গিয়েছে, দুঃখজনকভাবে হলো সত্য, তারা কিন্তু সেই সংসদে বিএনপি যায় নাই। ৮৮-র যে নির্বাচন, সেখানেও বিএনপি যায় নাই। অতএব তার একটা কনসিস্টেন্ট জায়গা ছিল যে, এবং ওইটার ভিত্তিতেই কিন্তু বেগম জিয়াকে আপোষহীন নেত্রী উপাধি দেওয়া হয়, যে তিনি এরশাদের সাথে কোনো কম্প্রোমাইজ করেন নাই গণতন্ত্রের প্রশ্নে, জাতীয় স্বার্থের প্রশ্নে। তো সেই লড়াইয়ের মধ্য দিয়ে হচ্ছে ৯১ নির্বাচনে আমরা দেখলাম যে বিএনপি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক দল আকারে হাজির হয়, একক রাজনৈতিক দল। এরপরে তো প্রচুর জোটের নির্বাচন হয়েছে, অতএব সেই জায়গা থেকে বিএনপি দেশের সবচেয়ে বড় বড় দল আকারে ৯১-তে জাতীয়ভাবে উপস্থাপিত হয়, যদিও সরকার গঠন করতে সাফিসিয়েন্ট সিট তারা তখন পায় নাই। এবং তখনকার সময়কার নির্বাচনী ক্যাম্পেইন এবং সাক্ষাৎকার, যেটা তখন বিবিসি বাংলার পরিচালক ছিলেন সিরাজুর রহমান সাহেব, উনি ওনার লেখাতে বারবার এটা বলেছেন, সাক্ষাৎকার নিয়েছেন। এবং বেগম জিয়া অথবা বিএনপি কেউই কিন্তু আপনার নির্বাচনের আগে তফসিল ঘোষণার পরে কেউই ধারণা করেন নাই যে তারা বাংলাদেশের সবচেয়ে বড় দল হবেন। এবং বিএনপি নেতারা আমাদেরকে অনেকবার বলেছে যে তারা নমিনেশন দেওয়ার মতো প্রার্থী খুঁজে পাচ্ছিল না। এবং ৯১ সালে বিএনপি যাদেরকে নমিনেশন দিয়েছে তারা খুবই একটা হাস্যকর প্রার্থী ছিল, একটা বিশাল অংশ খুবই লো কোয়ালিটির, পলিটিক্যাল ইনএক্সপিরিয়েন্স, টাকা পয়সা নাই, এলাকায় রাজনীতি করবার ব্যাকগ্রাউন্ড নাই, মানে রাস্তা থেকে ধরে এনে নমিনেশন দেওয়ার মতো অবস্থা। এবং তখন ওই যে আওয়ামী লীগ লোকজন তাদেরকে টিটকানি করে বলতো আর কি যে তোরা যদি ধর ভুল করে তোদেরকে মানুষ ক্ষমতা দিয়ে দিল, তোদের মন্ত্রী হবে কে, সরকার কিভাবে গঠন হবে। তো সেই রকম একটা হাস্যরসের জায়গা থেকে খালেদা জিয়ার নেতৃত্বে সারা বাংলাদেশে ৯১ যে নির্বাচনী প্রচারণা হলো, প্রচারণা শেষে এসে যখন বিবিসি সিরাজুর রহমান সাহেবকে তিনি সাক্ষাৎকার দিলেন এবং বিবিসি ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স যেটা আছে তাদেরকে যে সাক্ষাৎকার দিয়েছে, সেখানে কিন্তু বেগম জিয়া অত্যন্ত কনফিডেন্টলি বলেছে যে আমরা ক্ষমতায় যাচ্ছি, আমরা বড় দল আকারে সবচেয়ে বেশি সিট পাবো, আওয়ামী লীগের থেকে বেশি সিট পাবো। তো সেই কনফিডেন্সের জায়গা কিন্তু বেগম জিয়া তখন দেখিয়েছিলেন এবং উনি জাতীয় স্বার্থে শত্রুমিত্রর জায়গায় কিভাবে ঐক্য দরকার, কার সাহায্য নেবেন, কাকে কার সাহায্য নেবেন না, সেই জায়গাতে কিন্তু ওনাদের এই কম্প্রোমাইজিং জায়গাটা তারা খুব পরিষ্কার ছিল, যে কারণে তারা জামাতের সাহায্য নিয়েছে এবং জামাতের সাহায্য নিয়ে তারা সরকার গঠন করেছে। কিন্তু একইভাবে কিন্তু তারা এরশাদকে কাছে রাখে নাই, কারণ এরশাদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছে, অতএব সেই পতিত স্বৈরাচারকে শুধুমাত্র ক্ষমতায় যাবার জন্য পুনর্বাসন করবার রাজনীতি শেখ হাসিনা করেছে, কিন্তু বেগম জিয়া করেন নাই। অতএব এই যে পলিটিক্যাল প্রিন্সিপালের জায়গাটা উনি খুব ভালোভাবে দেখিয়েছেন। ২০০১-এ জামাতের সাথে জোট করে চার দলীয় জোট যে ক্ষমতায় গেছে, সরকারের অংশীদার হয়েছে, সেখানেও কিন্তু যে দিল্লির প্রশ্নে এবং আওয়ামী লীগ প্রশ্নে বেগম জিয়া এবং শহীদ প্রেসিডেন্টের যে কনসিস্টেন্ট পজিশন, সেই পজিশনটা কিন্তু ওনারা ধরে রেখেছেন এবং এই পজিশনটা ধরে রাখাটাই হচ্ছে বিএনপির রাজনীতির এসেন্স। অতএব আগামী দিনেও যদি বিএনপিকে রাজনীতিতে ঘুরে দাঁড়াতে হয়, তাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়ার এই পলিসির বাইরে গেলে দল এবং রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। তো আজকে এই সময়টাতে আমরা বোধ করছি যে বেগম জিয়া অসুস্থ, ওনার জন্য তো আমরা সবাই দোয়া করছি, কিন্তু বাংলাদেশের মানুষকে এটা জানা দরকার, বোঝা দরকার আসলে যে বেগম জিয়ার শুধু দল আকারে তাকে দেখবার সুযোগ নাই, সে যে একটা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বাস্তবতায় যে লড়াইটা করেছে, সে এরশাদ বিরোধী আন্দোলন করেছে, শেখ হাসিনার সাথে নির্বাচনে যায় নাই, এবং এই দুইটা ফোর্সই হচ্ছে দিল্লির আধিপত্যবাদকে রিপ্রেজেন্ট করে। অতএব সেই জায়গাতে বেগম জিয়াকে দেখতে হবে বিএনপির রাজনীতিটাকে সে কোত্থেকে কোথায় তুলে নিয়ে আসছে এবং তার রাজনীতির প্রাসঙ্গিকতাটা কোথায়। এবং আমি বিএনপির একটা বিশাল জনগোষ্ঠীকে চিনি যারা একসময় ছাত্র সংগঠন করেছে, তাদের ছাত্রদল ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, তারা কিন্তু বেগম জিয়াকে সেই মায়ের মতো একটা মাতৃত্বের ভালোবাসা, শ্রদ্ধার জায়গা তারা এটা ফিল করেন, বোধ করেন। তো সেইখানে আমরা বোধ করছি যে আজকের এই অসুস্থকালীন সময় যখন পুরো জাতি তার জন্য দোয়া করছে, বিএনপি নেতাকর্মীরা তার জন্য চিন্তিত, উদ্বিগ্ন, আমরাও বেগম জিয়ার জন্য দোয়া করছি, তার এই অবদানের জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। দুঃখজনক হলেও সত্য যে বিএনপির নেতাকর্মীরা সারা দেশে বিএনপির যারা লিডার মেইন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়া, তাকে তারা ব্যানারে, ফেস্টুনে, ছোট ছোট ছবির ভিতরে বন্দি করে ফেলেছে।
কিন্তু তাদের যে রাজনীতি, তাদের যে আইডিয়া, তারা আসলে কিসের জন্য ফাইট করেছেন, তার যে দিল্লি বিরোধী আর দিল্লির আধিপত্যবাদ বিরোধী অবস্থান, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ না করা, এবং যেটা সে বারবার বলেছেন। এবং দেখবেন যে হাসিনা বারবার মুখে মুখে বলে যে আমি আসলে পালাই না, আমরা লড়াই করছি গণতন্ত্রের জন্য, ভোট ও ভাতের জন্য, এই ধরনের দেখবেন যে প্রচুর বদমাইশি টাইপের স্লোগান আছে, কিন্তু কাজটা আসলে ঠিক উল্টা করে। বরং দেখবেন যে বেগম জিয়া পলায় নাই, তার কিন্তু সুযোগ ছিল 1/11-এর সময় বাহিরে গিয়ে জেল থেকে বের হয়ে পালিয়ে চলে যাবার, বাহিরে চলে যাবার, তিনি কিন্তু যান নাই। গত আওয়ামী সময়টাতে তাকে কিন্তু বারবার পালিয়ে চলে যাবার, রাজনীতি ছেড়ে দেওয়ার অপশন দেওয়া হয়েছে, তিনি কিন্তু সে অপশনে যান নাই। বরং 2 কোটি টাকার একটা মিথ্যা বাকাওয়াস মামলা, জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় তাকে লম্বা সময় জেল খাটতে হয়েছে। তার অসুস্থতার সময়টাতেও তিনি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করেন না দেশের স্বার্থে এবং নীতি প্রশ্নে। এবং সেই জায়গাটা দুঃখজনক হলেও সত্য, বিএনপির বর্তমানে যারা ঘোষিত প্রার্থী আছে বিভিন্ন জায়গায় নির্বাচন করবেন, তারা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়ার সেই রাজনীতিটাকে আসলে ধারণ করছেন বলে মনে হচ্ছে না। বরং তারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগকে পুনর্বাসন করা, দিল্লির সাথে সম্পর্ক পুনর্গঠন করা, অথবা দিল্লির সাথে একটু প্রেম তৈরি করে বিএনপিকে ক্ষমতায় নেবার এই যে অ্যাটিটিউডগুলো, সেগুলো ডেভেলপ করছে। কিন্তু আসলে দিন শেষে এগুলো ওয়ার্ক করবে না। এগুলো যে ওয়ার্ক করবে না সেটা বেগম জিয়া অনেক বক্তব্যে বলেছেন। ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিতে বলেছেন, আওয়ামী লীগ যে একটা পচা গলা রক্তমাখা লাশের মতো, যেখান থেকে দুর্গন্ধ বের হবে, এই কথা উনি বারবার বলেছেন, এবং দেশবাসী নিশ্চক্ষে এটা দেখবে। এই প্রত্যেকটা কথা কিন্তু আপনার বেদবাক্যের মতো আমাদের জীবদ্দশায় প্রতিফলিত হয়েছে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে বাংলাদেশপন্থী রাজনীতি যারা করেন, জাতীয়তাবাদী রাজনীতি যারা করেন, তাদের সবার বেগম জিয়ার রাজনীতির এই জায়গাটাকে বুঝবার একটা জায়গা আছে। যে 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 দল করেন কোনো সমস্যা নাই, আমরা বিভিন্ন রাজনৈতিক দল করি, কিন্তু জাতীয় রাজনীতিতে যাদের অবদান আছে সেই অবদানের জায়গাটা কোনোভাবে ভুলে যাবার অথবা অস্বীকার করবার সুযোগ নাই। অতএব আজকের এই সময়টাতে যখন সবাই উদ্বিগ্ন, আমরা বেগম জিয়ার এই রাজনৈতিক অবদান, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি, দিল্লি বিরোধী রাজনীতি, আওয়ামী জাতীয় পার্টি বিরোধী একটা দেশপ্রেমিক রাজনীতি গড়ে তুলবার ক্ষেত্রে তার যে অবদান।